Amar Joto Gunah আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। Amar Joto Gunah আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। রমজানের হক আদায় করার শক্তি দাও গো প্রভু, তোমার স্মরণ থাকুক মনে, অন্তরে ভয় দাও গো প্রভু, হৃদয়ে দাও তোমারি নূর এই তো চাওয়া মনে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। Amar Joto Gunah আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে।
আলহামদুলিল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে কেউ মামলা দিলে সেই মামলা টাকা দিয়ে হলেও আপনি খারিজ করার সুযোগ পান। আর কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আপনার আমার নামে মামলা দেয়, সেই মামলা থেকে আমরা এক চুল পরিমাণ বাঁচার পথ পাবো না, ঠিক কিনা বলেন? যে আল্লাহ পাক যদি কিয়ামতের দিন মামলা দেয় কোরআনের সংবিধান না মানার কারণে, যে আল্লাহ পাক কোরআনের সংবিধান না মানার কারণে আমাদেরকে আল্লাহ পাক যদি কিয়ামতে মামলা দিয়ে আমাদের ঠিকানা জাহান্নামে করে দেয়, আপনাদের কাছে জানতে চাই, যে জীবন দিয়েছেন আল্লাহ, যে মরণ দিয়েছেন আল্লাহ, যেই জমিন আল্লাহর, যেই আকাশ আল্লাহর, এই জমিনের মধ্যে সংসদ চলবে কার? এই জমিনে সংবিধান চলবে কার? এই জমিনের মধ্যে আল্লাহর সংবিধান আর কোরআনের সংসদ ছাড়া আগামীর পার্লামেন্টে আমরা আর কোন স্বৈরাচার, কোন নাস্তিকদের দোসরদেরকে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, জীবন দেব, আমরা জীবনের মায়া করি না, পরিবার পরিজনের মায়া করি না, স্ত্রী সন্তানের মায়া করি না। আমরা আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম করতে চাই। কোরআনের সংসদ আর আল্লাহর জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া আর কোন তাগুতি মদর্শ আমরা চাই না, ঠিক কিনা বলেন? সেই পথে চলতে রাজি আছেন কারা কারা? একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক আপনার আমার জীবনের গাইডলাইন দিয়েছেন কোরআন, সংবিধান দিয়েছেন কোরআন। এই কোরআনকে সংবিধান না মানলে কিয়ামতে যদি আল্লাহ মামলা দেয় তাহলে বাঁচার পথ আছে? কথা বলেন আছে? আরে আমরা তো মুমিন, ঠিক না? আমরা যারা মুমিন, আমরা যারা মুজাহিদ, আমাদের জীবনের আকাঙ্ক্ষা একটাই, স্বপ্ন একটাই, জমিন যার আইন চলবে। আমাদের স্বপ্ন এটাই, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, জমিন যার আইন চলবে। আপনার নিজস্ব জমির মধ্যে যদি কেউ গিয়ে ধান চাষ করে, আপনি কি তাকে ধান চাষ করতে দিবেন? কথা বলেন।
আরে আপনার দুনিয়ার ভোগ বিলাসের জন্য যদি এটা আপনি তাদেরকে না দিতে পারেন, এই বিশাল আকাশ আর জমিনের মালিক যে আল্লাহ, এই জমিনের মধ্যে হুকুমত চলবে কার? কথা বলেন কার? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। শুকরিয়া জ্ঞাপন করছে সেই মনিবের প্রতি যিনি অত্যন্ত দয়া এবং করুণা করে আমাদেরকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন পরিবেশে আজকে বিনা পারমিশনে একটি তাফসীর মাহফিলে আসার তৌফিক দান করেছেন। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম বিশ্ব নবীর প্রতি সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদায়ী আত্মাদের মাগফিরাত কামনা করছি যারা আল্লাহর এই জমিনের মধ্যে যুগে যুগে কালে কালে বদর উহুদ থেকে শুরু করে আজ পর্যন্ত সর্বোপরি চব্বিশের গণ আন্দোলনে স্বৈরাচার বিদায়ে জীবন দিয়ে গেছেন। আল্লাহ পাক সকলকে যেন শাহাদাতের উচ্চ মাকাম দান করেন, সবাই বলেন আমিন। যারা অসুস্থ আছে আল্লাহ পাক সকলকে যেন শেফা দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা শুনতে এসেছি কি বলেন? কথা বলেন কোরআন। কোরআনে কোনো ভুল আছে? সন্দেহ সংশয় থাকবে বা কেন? এই কোরআনকে তো নাজিল করেছেন আপনার আমার জীবনের মালিক, কথা বলেন, আপনার আমার মরণের মালিক, আপনার আমার জীবন আর মরণের মালিক কে? সে আল্লাহ পাক কোরআনের শুরুতেই বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic book in this world where there is no doubt about it and it's a guidance for those who are muttaqin. এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভ্রান্তি, সন্দেহ, সংশয় নাই। লা রাইবা ফি, তাফসিরে সফাতু তাফসিরের ভাষায় আয় লা শাকসুন ফিহি, অর্থাৎ কোনো সন্দেহ নাই, কোনো অবকাশ নাই, কোনো ভুল ভ্রান্তি নাই। ও বান্দা, তোমরা যদি এই কোরআনের পথ অনুসরণ অনুকরণ করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম তোমাদের নামটা আমি মুত্তাকির খাতায় দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা দুনিয়াতে এসেছি আমাদের নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমাদের নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্য হলো কি? আমাদের উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন? এই জমিনের মধ্যে রব্বে কারীম কোরআন নাযিল করেছেন, কোরআনের নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে না নাই? কথা বলেন। এই কোরআনের উদ্দেশ্য কি? কোরআনকে যদি প্রশ্ন করে জবাব কোরআন থেকেই আমরা পেয়ে যাব। রব্বে কারীম কোরআনের মধ্যে বলেছেন, এই কোরআনের উদ্দেশ্য হলো ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসালুন। ও বান্দা, তোমাদের জন্য আমি জীবনের সংবিধান, জীবনের গাইডলাইন হিসেবে দিয়ে দিচ্ছি মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআনুল কারীম। এই কোরআনকে যদি তোমরা মানব জীবনের জন্য সংবিধান হিসেবে গ্রহণ করতে পারো, প্রত্যেক জায়গায় প্রত্যেক স্তরে কোরআনের বিধান যদি তোমরা মানতে পারো, আমি রব্বে কারীম কাল কিয়ামতের দিন তোমাদেরকে আমার জান্নাতের মেহমানে কবুল করে নিব। শুধু এতটুকুর মধ্যেই ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশের মধ্যে বলেছেন ওয়াসাউফা তুসালুন, সাউফা শব্দটি আরবি গ্রামারের কায়দায় হুরুফে ইস্তিফহাম, যে শব্দটি হচ্ছে প্রশ্নবোধক সূচক বাক্য। আল্লাহ পাক প্রশ্নবোধক সূচক বাক্য দিয়ে এখানে জানিয়ে দিলেন, ও বান্দা, কোরআনকে জীবনের গাইডলাইন, জীবনের সংবিধান মানবা না, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদেরকে প্রশ্নবিদ্ধ করব। আপনাদের কাছে আমি জানতে চাই বোরাগাড়িবাসী, দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে কেউ মামলা দিলে সেই মামলা টাকা দিয়ে হলেও আপনি খারিজ করার সুযোগ পান। আর কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আপনার আমার নামে মামলা দেয়, সেই মামলা থেকে আমরা এক চুল পরিমাণ বাঁচার পথ পাবো না, ঠিক কিনা বলেন? যে আল্লাহ পাক যদি কিয়ামতের দিন মামলা দেয় কোরআনের সংবিধান না মানার কারণে, যে আল্লাহ পাক কোরআনের সংবিধান না মানার কারণে আমাদেরকে আল্লাহ পাক যদি কিয়ামতে মামলা দিয়ে আমাদের ঠিকানা জাহান্নামে করে দেয়, আপনাদের কাছে জানতে চাই, যে জীবন দিয়েছেন আল্লাহ, যে মরণ দিয়েছেন আল্লাহ, যেই জমিন আল্লাহর, যেই আকাশ আল্লাহর, এই জমিনের মধ্যে সংসদ চলবে কার? এই জমিনে সংবিধান চলবে কার? এই জমিনের মধ্যে আল্লাহর সংবিধান আর কোরআনের সংসদ ছাড়া আগামীর পার্লামেন্টে আমরা আর কোন স্বৈরাচার, কোন নাস্তিকদের দোসরদেরকে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, জীবন দেব, আমরা জীবনের মায়া করি না, পরিবার পরিজনের মায়া করি না, স্ত্রী সন্তানের মায়া করি না। আমরা আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম করতে চাই। কোরআনের সংসদ আর আল্লাহর জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া আর কোন তাগুতি মতাদর্শ আমরা চাই না, ঠিক কিনা বলেন? সেই পথে চলতে রাজি আছেন কারা কারা? একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক আপনার আমার জীবনের গাইডলাইন দিয়েছেন কোরআন, সংবিধান দিয়েছেন কোরআন। এই কোরআনকে সংবিধান না মানলে কিয়ামতে যদি আল্লাহ মামলা দেয় তাহলে বাঁচার পথ আছে? কথা বলেন আছে? আরে আমরা তো মুমিন, ঠিক না? আমরা যারা মুমিন, আমরা যারা মুজাহিদ, আমাদের জীবনের আকাঙ্ক্ষা একটাই, স্বপ্ন একটাই, জমিন যার আইন চলবে। আমাদের স্বপ্ন এটাই, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, জমিন যার আইন চলবে। আপনার নিজস্ব জমির মধ্যে যদি কেউ গিয়ে ধান চাষ করে, আপনি কি তাকে ধান চাষ করতে দিবেন? কথা বলেন। আরে আপনার দুনিয়ার ভোগ বিলাসের জন্য যদি এটা আপনি তাদেরকে না দিতে পারেন, এই বিশাল আকাশ আর জমিনের মালিক যে আল্লাহ, এই জমিনের মধ্যে হুকুমত চলবে কার? কথা বলেন কার? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন।